পড়াশোনা হতো আমাদের সময়, বাপরে বাপ সে কি কঠিন, 34 পেলে তবে পাশ, এবং এই 34 নম্বর পেতে গিয়ে মাথার ঘাম পায়ে চলে আসতো। এখন তো সবাই পাস, সবাই পাস, সবাই পাস। এই কথাগুলো আমরা সবাই শুনি। আবার এরমও শুনি যে এখন তোরা পুলিশ দেখলে যেমন ভয় পাস, আমাদের সময় আমরা স্যারদেরকে দেখলে তেমন ভয় পেতাম। ওরে বাপরে বাপ, কি মার কি মার, সেই দাগ এখনও পিছনে আছে। মাঝে মধ্যে স্বপ্নে সেই মারগুলোকে এখনও দেখতে পাই। এই কথাও আপনারা অনেকেই শুনেছেন। কিন্তু এখন দেখবেন যে আপনি যে কোনো একটা স্কুলে চলে যান, সেখানে শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু খুব প্রয়োজন ছাড়া শিশুদেরকে শারীরিকভাবে বা মানসিকভাবে কোনো শাস্তি প্রদান করেন না। আমরা যখন ছোট ছিলাম তখন অমুক স্যারের কাছে পড়তাম, তমুক স্যারের কাছে পড়তাম, যারা বিভিন্ন স্কুলের টিচার ছিলেন। কিন্তু আপনি এখন যে কোনো এক জায়গায় চলে যান, যিনি কোনো একটি বিদ্যালয়ে কর্মরত তিনি কিন্তু আর প্রাইভেট টিউশন পড়ান না। এখন শিক্ষাক্ষেত্রে এই যে পরিবর্তনগুলো এসেছে, আমরা কোথাও দেখতে পাচ্ছি যে কোনো একটি শিশুকে কোনো একটি শ্রেণীতে আটকে রাখা হচ্ছে না, পাশ ফেল প্রথা নেই, সে যেমনই করুক তাকে পরের শ্রেণীতে তুলে দেওয়া হচ্ছে। আমরা কোথাও দেখতে পাচ্ছি যে কোনো বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু শিশুদের শাস্তি দিচ্ছে না, তাদের সঙ্গে এমন কোনো ব্যবহার করছে না যাতে তারা মানসিকভাবে আঘাত পায়। আপনি কোথাও দেখতে পাবেন না যে বিদ্যালয়ে কর্মরত কোনো শিক্ষক শিক্ষিকা তারা প্রাইভেট টিউশন দিচ্ছেন। এই যে পরিবর্তন, এই পরিবর্তনগুলো কেন এলো শিক্ষা ব্যবস্থায়? তার উত্তর হচ্ছে RTE 2009-এর জন্য এই পরিবর্তনগুলো এসেছে। এই RTE 2009 শিক্ষাক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছিল। কাজেই যারা আমরা শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত রয়েছি বা যুক্ত হতে যাচ্ছি, যারা ডিএড বিএড করছি বা করেছি, যারা টেটের প্রিপারেশন নিচ্ছি, যারা ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছি, তাদের সকলের জন্য কিন্তু এই RTE 2009 এই নিয়মটা সম্বন্ধে, এই আইনটা সম্বন্ধে জেনে রাখা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আমি biswadip nandi কথা দিচ্ছি, RTE 2009 সম্বন্ধে আপনার আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আসুন প্রথমেই জেনে নিই যে RTE 2009 এর ফুল ফর্ম কি। এটাকে আমরা বলছি right of children to free and compulsory education act. আরেকবার বলে দিচ্ছি, পাশে লেখা রয়েছে দেখে নিন, right of children to free and compulsory education act, যেটা 2009 সালে তৈরি হয়েছিল বলে এটাকে RTE 2009 বলা হয়, কিন্তু লাগু হয়েছিল 2010 সালে। আসছি একটু পরে, এগুলোকে নিয়ে আলোচনা করছি। এখন এই যে RTE 2009, একে যদি আমি বাংলা করি, তার বাংলা নামটা দাঁড়ায় যে শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা আইন। এখানে দেখুন, শিশুদের জন্য বিনামূল্য এবং বাধ্যতামূলক, শিক্ষা আইন, এই বিনামূল্য এবং বাধ্যতামূলক এই শব্দ দুটিকে দিয়েই আপনি কিন্তু RTE 2009 সম্বন্ধে একটা ধারণা তৈরি করতে পারবেন নিজের মনের মধ্যে। শিশুদের জন্য শিক্ষা ব্যবস্থা কেমন? বিনামূল্যে, অর্থাৎ পয়সা নেওয়া যাবে না। এবং এটা হচ্ছে বাধ্যতামূলক যে ছেলে আপনার, আপনি ভাববেন যে তাকে স্কুলে পাঠাবেন না তাকে চায়ের দোকানে কাপ ধুতে পাঠাবেন, সেটা কিন্তু হবে না। কেন? এটা হচ্ছে বাধ্যতামূলক, এটা হচ্ছে আইন, এটা হচ্ছে শিশুর অধিকার। যে শিশুটা আজকে ভারতবর্ষে জন্মেছে সে এই অধিকার নিয়ে জন্মেছে যে এই রাষ্ট্র তাকে 6 বছর থেকে 14 বছর বয়স পর্যন্ত পড়ানোর ব্যবস্থা করে দেবে। সে এই অধিকার নিয়ে জন্মেছে। কাজেই যতই সেই শিশু আপনার হোক, আপনি তার মালিক হন, আপনি তার বাবা হন, মা হন, আপনি কিন্তু এই সিদ্ধান্ত নিতে পারবেন না যে আমি তাকে স্কুলে পাঠাবো না, আমি তাকে বিদ্যালয়ে পাঠাবো না। কেন না সে এই মৌলিক অধিকার নিয়ে জন্মেছে। RTE 2009 হচ্ছে ফান্ডামেন্টাল রাইট। একটা মানুষের যেমন বেঁচে থাকার জন্য অন্ন, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটে জিনিসের প্রয়োজন হয়, ঠিক তেমনই শিক্ষারও প্রয়োজন হয়। তাই আজ থেকে আপনি বলবেন যে মানুষের বেঁচে থাকার জন্য চারটে জিনিস প্রয়োজন হয়, একটা হচ্ছে অন্ন, একটা হচ্ছে বস্ত্র, একটা হচ্ছে বাসস্থান, আর একটা হচ্ছে শিক্ষা। এখন এই বিষয়ে আলোচনা করতে গিয়ে আপনাকে তিনটে সালের কথা বলবো, যে তিনটে সাল আপনাকে একটু মনে রাখতে হবে, এগুলো পরবর্তী কাজে লাগবে। একটা হচ্ছে 2002 সাল, একটা হচ্ছে 2009 সাল এবং একটা হচ্ছে 2010 সাল। একটু মন দিয়ে দেখুন, বিস্তারিত আলোচনা করব, একবার কষ্ট করে 10-15 মিনিট দেখে নেবেন, সারা জীবনে কোনোদিন ভুলবেন না। এবার আপনি চলে আসুন 2002 সালে। সেখানে কি হলো? 12ই ডিসেম্বর 86তম সংশোধন হলো। কার? সংবিধানের। আপনারা জানেন যে সংবিধান সংশোধন হয়। এবার এই যে 86তম সংশোধন হলো, সেই 86তম সংশোধনে শিক্ষাকে মৌলিক অধিকারভুক্ত করা হলো, তার জন্য 21A ধারা যুক্ত করা হলো। অর্থাৎ এই 21A ধারা বলে 86তম সংশোধনে শিক্ষাকে মৌলিক অধিকারভুক্ত করা হলো। কবে? 2002 সালে। আমি বলেছি তিনটে সালকে মনে রাখতে হবে। 2002 সাল একবারে ডিসেম্বর মাসের শেষ দিকে 12ই ডিসেম্বর 86তম সংশোধনে সেখানে 21A এই ধারায় শিক্ষাকে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা হলো। এটা আশা করি ভুলবেন না। এবার আপনি চলে যান 2009 সালে। 2002 সালে এই সমস্ত কাজকর্মগুলো হলো, তারপর বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। তারপর আপনি চলে আসুন 2009 সালে 2রা জুলাই কি হলো? যে বিলটাকে তৈরি করা হয়েছিল যে শিক্ষাকে মৌলিক অধিকারভুক্ত করতে হবে 21A ধারায়, সেটা এবার মন্ত্রিসভায় এলো।
2রা জুলাই মন্ত্রিসভায় সেটা পাশ হয়ে গেল। এবার সেটা হলো রাজ্যসভায়। কবে এলো? 20 জুলাই। তাহলে 2রা জুলাই সেটা মন্ত্রিসভায় পাশ হয়ে গেল, তারপরে 20 জুলাই সেটা রাজ্যসভায় পাশ হয়ে গেল, এরপর 4 আগস্ট সেটা লোকসভায় পাশ হয়ে গেল। এইবার শেষে পড়ে থাকলো রাষ্ট্রপতির কাছে। 26শে আগস্ট রাষ্ট্রপতি সেটাকে সই করে দিলেন, ব্যাস। এবং সেটা এখন সম্পূর্ণ রেডি ভারতবর্ষে একে লাগু করার জন্য। এইবার সেটা লাগু হলো কবে? 2010 সালে 1 এপ্রিল। আপনারা জানেন যে মার্চ ইয়ার এন্ডিং হয়, মার্চের 31শে শেষ হয়, 1 এপ্রিল থেকে নতুন একটা জীবন শুরু হয় ভারতের বুকে। তাহলে এই 2010 সালের 1 এপ্রিল সেটা লাগু হলো। কোন কোন দেশে লাগু হলো? ভারতবর্ষের মধ্যে 135টা দেশে সেগুলো লাগু হলো, অর্থাৎ সকল দেশে, শুধুমাত্র এক জায়গায় বাদে। সেটা কি? সেটা হচ্ছে জম্মু কাশ্মীর। অর্থাৎ একটি আইন যেটা তৈরি হলো 2002 সাল থেকে, যেটাকে নিয়ে চর্চা করা হচ্ছিল, সেটা 2009 সালে এসে একটা রূপ পেল এবং 2009 সালে সেই রূপটা পাওয়ার পরে 2010 সালে সেই আইন একেবারে ভূমিষ্ঠ হলো 1 এপ্রিল। অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা শহর, প্রত্যেকটা জায়গায় সেই আইনটা লাগু হয়ে গেল, শুধুমাত্র জম্মু কাশ্মীরকে বাদ দিয়ে বাকি 135টি দেশে। আশা করি এই ইতিহাসটুকুকে নিয়ে আপনাদের মনের মধ্যে আর কোনো সংশয় নেই। এইবার আমাদের জানতে হবে এই যে 2009 বা RTE act 2009, এখানে কোন কোন বিশেষ কথাগুলো বলা হলো যা শিক্ষাক্ষেত্রে পরবর্তীতে আমূল পরিবর্তন নিয়ে এলো, আমরা সেইগুলো একটু দেখে নেব। খুব সহজ, শুধু গল্পের মতো করে মনে রাখতে হবে। প্রথমেই দেখুন যে শাস্তিদান করা যাবে না। আপনারা জানেন যে এতদিন বিদ্যালয়ে শিশুদেরকে কিছু প্রহার করা হতো, তাদেরকে মানসিকভাবে হয়তো কিছু কষ্ট দেওয়া হতো, কিন্তু এখন এই RTE 2009-এর বলে একটা শিশু সে বলছে মাস্টার সব কিছু করবা কিন্তু গায়ে হাত দেবে না। মজা করে বলছি যাতে আপনাদের মনে থাকে। তাহলে বিদ্যালয় থেকে শাস্তিদান প্রথাকে একদম বন্ধ করে দেওয়া হলো, টিউশন বন্ধ করে দেওয়া হলো। যে ও ছ্যাপা, হ্যাঁ তুই তো আমার কাছে টিউশন পড়িস, ঠিক আছে বেশ, তাহলে তুই এক কাজ করবি, আমার বাড়িতে যাবি, আমি তোকে পড়িয়ে দেবো, এখন স্কুলে তুই একটু খেলা কর। এই যে ব্যবস্থাপনা, যদিও এটাকেও মজা করে বলছি যাতে আপনাদের মনে থাকে, কিন্তু এই ব্যবস্থাপনাগুলোকে সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হলো। যে মাঝামাঝি আলো আঁধারি জায়গায় থেকে লাভ নেই। তুমি যদি পড়াতে চাও তাহলে স্কুলে এসে ছেলে মেয়েদেরকে পড়াও, আর তা না হলে চাকরি ছেড়ে দাও, দিয়ে বাড়ি গিয়ে টিউশন পড়াও। তুমি গাছেরও খাবে তলারও কোড়াবে, এই ব্যাপারটা কিন্তু চলবে না। এরপরে কি করা হলো? এরপরে বলা হলো যে শিক্ষা হচ্ছে শিশুদের মৌলিক অধিকার। মৌলিক অধিকার মানে কি? মৌলিক অধিকার মানে হচ্ছে একটা শিশু যখন এইখানে জন্মালো, এই ভারতবর্ষ, এই ভারত রাষ্ট্রে, তখন সে একটা অধিকার নিয়ে জন্মালো যে তার বয়স যখন 6 থেকে 14, সেই 6 থেকে 14 বছরের মধ্যে তাকে কিন্তু শিক্ষা দিতে এই রাষ্ট্র বাধ্য থাকবে। তার বাবা মা শিশুকে নিজের সম্পত্তি মনে করে যে এটা আমার ছেলে, আমি বুঝবো এর কি ভালো হবে কি মন্দ হবে, আমি একে চায়ের দোকানে কাপ ধুতে পাঠিয়ে দেবো, এই কথা কিন্তু বলতে পারবে না। কারণ সে একজন মৌলিক অধিকার নিয়ে জন্মেছে, শিক্ষার অধিকার নিয়ে জন্মেছে। এটাকেই শিক্ষা ব্যবস্থাকে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা হলো। তারপর কি করা হলো? শিক্ষা ব্যবস্থাকে অবৈতনিক করা হলো, যে রাষ্ট্র শিশুদেরকে শিক্ষা দেওয়ার জন্য বিদ্যালয় স্থাপন করবে, সেই বিদ্যালয়ে যে শিশুরা পড়তে যাবে তাদের সঙ্গে কোনো বেতন নেওয়া যাবে না, শিক্ষা ব্যবস্থা হবে সম্পূর্ণ অবৈতনিক। তারপর কি করা হলো? শিক্ষা ব্যবস্থাকে বাধ্যতামূলক করা হলো। বাধ্যতামূলক মানে কি? যে একটি শিশু সে পড়বে কি পড়বে না সেটা তার ইচ্ছা অনিচ্ছার উপর বা তার পিতামাতা অভিভাবক অভিভাবিকার অনিচ্ছা ইচ্ছার উপর নির্ভর করছে না, তাকে পড়তেই হবে। আমার ছেলে আমার ছাগল আমি সামনে কাটবো কি পিছনে কাটবো, আমার ছেলে আমি পড়তে পাঠাবো কি কাজে পাঠাবো সেটা আমার ব্যাপার, এ কথা কিন্তু চলবে না, তাকে পাঠাতেই হবে। শিক্ষা হচ্ছে বাধ্যতামূলক। তারপর কি পরিবর্তন এলো? এই যে একটা শিশুকে একটা নির্দিষ্ট ক্লাসে নির্দিষ্ট কিছু কারণে আটকে রাখা, পাশ ফেল প্রথা, সেই পাশ ফেল প্রথাকে সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হলো, পাশ ফেল রাখা যাবে না। এরপর কি করা হলো? এরপরে যেটা করা হলো যে ছাত্র শিক্ষকের একটা নির্দিষ্ট অনুপাত করে দেওয়া হলো। কত? প্রাইমারির ক্ষেত্রে 30:1, অর্থাৎ 30টা ছেলে পিছু একজন করে শিক্ষক থাকবেন, এবং উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে 35:1, 35টা ছেলে পিছু একজন করে শিক্ষক বা শিক্ষিকা থাকবেন। তারপর কি করা হলো? তারপর বিভিন্ন কমিটি তৈরি করার কথা বলা হলো, যে কমিটিতে কমপক্ষে 50% মহিলা থাকবেন এবং সেই কমিটি সেই বিদ্যালয়ের শিক্ষক, সমাজের বিশিষ্ট মানুষ, বিভিন্ন আধিকারিক তাদেরকে নিয়ে তৈরি করতে হবে, যে কমিটির দায়িত্ব হচ্ছে সেই স্কুলটাকে ঠিক করে চালানো। অর্থাৎ এই বিদ্যালয়টি শুধুমাত্র সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষিকার নিয়ন্ত্রণাধীন থাকবে না, সেখান থেকে বের করে সেটা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হলো। তারপর কি করা হলো? মান উন্নয়ন করা হলো শিক্ষা ব্যবস্থা, সেখানে মনিটরিং চলবে, কেমন পড়াশোনা হচ্ছে, সেখানে কেমন খাওয়া দাওয়া হচ্ছে, সেখানে বিল্ডিং কেমন, সেখানে পাঠ্যপুস্তকের মান কেমন, সেখানে শিক্ষকদের ট্রেনিং দেওয়া হচ্ছে কিনা, শিক্ষিকাদের ট্রেনিং দেওয়া হচ্ছে কিনা, তারা সঠিক সময়ে বিদ্যালয়ে আসছেন কিনা, সঠিক সময়ে বিদ্যালয় পরিত্যাগ করছেন কিনা, তারা ঠিকঠাক পড়াচ্ছেন কিনা, ইত্যাদি যাবতীয় যা কিছু বিষয় রয়েছে বিদ্যালয় সংক্রান্ত, তার মান উন্নয়ন করার ব্যবস্থা করা হলো। দেখেছেন গরমে ঘাম বেরিয়ে যাচ্ছে, যদি বেরোয় ঘাম তবেই বাড়বে তোমার দাম। ঘাম বেরোচ্ছে মানে দাম বাড়ছে। আপনারাও ঘাম বের করুন, যতক্ষণ না পর্যন্ত ঘাম বেরোবে ততক্ষণ পর্যন্ত দাম কিন্তু বাড়বে না। কাজেই কার কার ঘাম বেরোচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ঘাম বেরোচ্ছে মানেই দাম বাড়ছে, যদি না বেরোয় ঘাম তাহলে বাড়বে না দাম। আমার ঘাম বেরোচ্ছে মানে আমার দাম বাড়ছে। চলো মজা করলাম। এরপর চলে আসি পরবর্তীতে। সেখানে কি বলা হলো না, 1 কিলোমিটারের মধ্যে অবশ্যই প্রাইমারি স্কুল এবং 3 কিলোমিটারের মধ্যে অবশ্যই আপার প্রাইমারি স্কুল নির্মাণ করতে হবে লোকালয়ের মধ্যে। এই নয় যে মাঠের মধ্যে 1 কিলোমিটার অন্তর অন্তর স্কুল তৈরি করে দেওয়া হবে। যেখানে মানুষ বসবাস করে সেই মানুষ বসবাসকারী অঞ্চলের 1 কিলোমিটারের মধ্যে প্রাইমারি স্কুল এবং 3 কিলোমিটারের মধ্যে আপার প্রাইমারি স্কুল তৈরি করা হবে। এবং সেই স্কুলগুলিতে কতক্ষণ পঠন পাঠন চলবে সেটাও কিন্তু বেঁধে দেওয়া হলো। 1 থেকে 5 পর্যন্ত সেখানে 200 দিন বা 800 ঘন্টা পড়াশোনা করতে হবে। 5 থেকে 8 পর্যন্ত সেখানে 220 দিন বা কমপক্ষে 1000 ঘন্টা পড়াশোনা করতে হবে। এবং সেখানে যে সকল শিক্ষক শিক্ষিকারা থাকবেন তাদের কাজও বেঁধে দেওয়া হলো। প্রত্যেক সপ্তাহে কমপক্ষে 45 তাদেরকে এই পঠন পাঠন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকতে হবে। সেটা বিদ্যালয়ে, স্কুলে হতে পারে, ক্লাসরুমে হতে পারে, অথবা বাড়িতে লেসন প্ল্যান তৈরি করার সময়টাও হতে পারে। কমপক্ষে 45 ঘন্টা কিন্তু একটি সপ্তাহের মধ্যে একজন শিক্ষক একজন শিক্ষিকাকে শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকতে হবে। আর কি বলা হলো? আর বলা হলো যে শিক্ষককে সরকার নিয়োগ করেছে পড়াশোনা করানোর জন্য, তাই তাকে কিন্তু সরকার অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, শুধুমাত্র জনগণনা এবং বিপর্যয় মোকাবিলার কাজে তাদেরকে ব্যবহার করা যেতে পারে, তার বাইরে কিন্তু অন্য কোনো কাজে তোমাকে পাঠিয়েছি স্কুলে পড়ানোর জন্য, দিয়ে তুমি স্কুলে তালা দিয়ে চলে যাও বিডিও অফিস, সেখানে গিয়ে বিডিও সাহেবের খাতা সেরে দাও, সে কাজ কিন্তু চলবে না। তুমি শিক্ষক, তুমি শিক্ষিকা, তোমাকে বিদ্যালয়ে পাঠিয়েছি, তুমি বিদ্যালয়েই পড়াশোনা করাও। শুধুমাত্র জনগণনা এবং বিশেষ কোনো পরিস্থিতি যদি তৈরি হয়, কোনো বিপর্যয় মোকাবিলা করতে হয়, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। এরপর যেটা বলা হলো যে শিশুদের সমান অধিকার দিতে হবে এই পড়াশোনার ক্ষেত্রে সকলকে, কে বড়লোক কে গরিব, কে কোন বর্ণের কে কোন জাতির, সেগুলো বড় কথা নয়। বড় কথা হচ্ছে সে ভারতের নাগরিক, তাই তাকে অবশ্যই বাধ্যতামূলক শিক্ষা দিতে হবে। তারপর কি বলা হলো যে প্রামাণ্য কাগজপত্রের অভাবে কাউকে ঘুরিয়ে দেওয়া যাবে না, যে এই তোর তো বার্থ সার্টিফিকেট নেই, যা তোকে ভর্তি নেব না, এই তোর তো আধার কার্ড নেই, যা ভর্তি নেব না, এই তোর বাবার ভোটার কার্ডের নামের বানান ভুল আছে, যা তোকে ভর্তি নেব না, এসব করা যাবে না। সে এই ভারতের একজন নাগরিক, সে এই ভারতের নাগরিকের একজন সন্তান, তাকে অবশ্যই বিদ্যালয়ে ভর্তি নিতে হবে। কোনো প্রামাণ্য কাগজপত্রের অভাবে তাকে বিদ্যালয় থেকে সরিয়ে দেওয়া যাবে না। আর বলা হলো শিশু শ্রমিক বন্ধ করতে হবে। অর্থাৎ শিশুদেরকে দিয়ে কোনো শ্রমমূলক বিপদ রয়েছে এমন কাজ করানো যাবে না। তারা শিশু, এখন তাদের চরিত্র গঠনের জায়গা, এখন তাদের নতুন নতুন বিষয় শেখার সময়। কাজেই তাদেরকে দিয়ে আপনি ইচ্ছা করলে চায়ের দোকানের কাপ মাজাতে পারবেন না বা কোনো একটা হোটেলে রান্নার কাজে লাগিয়ে দিতে পারবেন না, শুধুমাত্র আপনি তার বাবা বা মা বা তার মালিক বলে। তাই শিশু শ্রমিক একদম বন্ধ করে দেওয়া হলো, শিশুদের কাছ থেকে শ্রম নেওয়াটা একেবারে বন্ধ করে দেওয়া হলো। এবং এই যে ব্যবস্থাপনা যা কিছু বললাম, এটা 6 থেকে 14 বছর বয়সী ছেলে মেয়েদের জন্য লাগু হলো এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু তাদের ক্ষেত্রে 18 বছর। অর্থাৎ একজন সাধারণ শিশু তার জন্য 6 থেকে 14 বছর এবং একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু তার জন্য 6 থেকে 18 বছর পর্যন্ত এই নিয়মটা চালু থাকবে। অর্থাৎ এই শিক্ষার অধিকার আইনের মধ্যে সে নিজের অধিকারকে ফলাতে পারবে এই আইনের বলে। এবার সেখানে যে প্রকাশ করা হয়েছিল যেটি, সেখানে চ্যাপ্টার ছিল 7টি এবং সেখানে ধারা ছিল 38টি। 7টি চ্যাপ্টার এবং 38টি ধারার একটা খসড়া প্রকাশিত হয়েছিল, যার মধ্যে এই 8টি 2009-এর যে বিষয়বস্তু সেগুলো লেখা ছিল। এখনও আরও অনেক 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 কিছু রয়েছিল এই 8টি 2009-এর মধ্যে, কিন্তু যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো এখানে তুলে ধরার চেষ্টা করলাম। তাহলে আজকের এই ভিডিওটি এখানেই মোটামুটি শেষ হচ্ছে। তবে আমি যাচ্ছি না, আমি অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব। যাদের শিক্ষা সংক্রান্ত এই সকল ভিডিওগুলির প্রয়োজন রয়েছে তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে, nandi academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও, শিক্ষামূলক ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য। তাহলে এতক্ষণ আমি biswadip nandi আপনাদের সঙ্গে ছিলাম নন্দী একাডেমিতে। আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আরও একটি কথা বলি, যদি না বেরোয় ঘাম তাহলে বাড়বে না আপনার দাম। কাজে নিজের সাফল্যে পৌঁছাতে গেলে ঘাম কিন্তু বের করতেই হবে। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।